Sale.
Sale.
Sale. Bumper sale.
Bumper sale.
হরেক মাল ১০ টাকা।
যা নেবেন ১০ টাকা।
এক দাম।
মাত্র ১০ টাকা।
প্লাস্টিকের হাতা প্লাস্টিকের মগ প্লাস্টিকের টুল অ্যালুমিনিয়ামের কড়াই অ্যালুমিনিয়ামের বাটি স্টিলের হাতা
১০ টাকা। ১০ টাকা। ১০ টাকা। ১০ টাকা। ১০ টাকা। ১০ টাকা।
ও দাদারা,
ও দিদিরা,
ও মাসিরা,
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন।
আর পেয়ে যান সংসারের সকল নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র ১০ টাকার বিনিময়ে।
দেখতে তো কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশুনো একদম ফ্রি।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আসুন, দেখুন, বাছুন, পছন্দ করুন।
পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
হরেক মাল।